চলবে। অযোগ্য রেজিস্ট্রার অপসারণের দাবিতে এবিভিপি লড়াই চলছে, চলবে। দুর্লভ সরকার হায় হায়, দুর্লভ সরকার হায় হায়। অনিল আমলের সমস্ত দুর্নীতির বিরুদ্ধে এবিভিপির আন্দোলন চলছে, চলবে।
দুর্নীতির বিরুদ্ধে এবিভিপি রাজপথে, টিএমসিপি হুঁশিয়ার। রেজিস্ট্রারের অপসারণের দাবিতে এবিভিপি লড়ছে, লড়বে।
পূর্বতন উপাচার্যের আমলে দুর্নীতির তদন্ত এবং রেজিস্ট্রারের অপসারণের দাবিতে বিক্ষোভ হল রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে। মঙ্গলবার অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের তরফে বিশ্ববিদ্যালয় ঘেরাও করা হয়। তার আগে রেড রোড থেকে মিছিল করে বিশ্ববিদ্যালয়ের 2 নম্বর গেটে এসে জড়ো হন এবিভিপির সদস্যরা। এরপর তারা বিশ্ববিদ্যালয়ে 3 নম্বর গেট দিয়ে ভেতরে ঢোকার চেষ্টা করেন, কিন্তু গেট বন্ধ থাকায় তারা সেখানে বিক্ষোভ দেখাতে থাকেন।
পুলিশ তুমি উর্দি ছাড়ো।
পার্থ চোর, অনিল চোর, পার্থ চোর, অনিল চোর। বিশ্বাসের ক্যাম্পাসে অপমানিত লাঞ্ছিত হতে হচ্ছে কেন টিএমসিপি? জবাব দাও, বন্দে মাতরম।
কোনোভাবেই ভেতরে ঢুকতে না পেরে ছাত্রনেতা শুভব্রত অধিকারী আগামী 28শে ডিসেম্বর জেলা জুড়ে 1 ঘন্টার চাক্কা জ্যাম এবং 5ই জানুয়ারি জেলার শিক্ষা প্রতিষ্ঠানগুলি বন্ধের ডাক দেন। উপাচার্য দীপক কুমার রায় জানান, আন্দোলন করার অধিকার সব রাজনৈতিক দলেরই আছে, তবে কোনো লিখিত দাবিপত্র জমা পড়েনি। এ বিষয়ে কিছু বলা সম্ভব নয়।
এই বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন অনিল ভুইমালি। অনিল ভুইমালির শিষ্য পার্থ যখন জেলে, অনিল কেন বেলে? এটা আমাদের প্রশ্ন। এই বিশ্ববিদ্যালয় রায়গঞ্জবাসীর আবেগের বিশ্ববিদ্যালয়, দেশে একমাত্র বিশ্ববিদ্যালয় যারা ন্যাকের বিচারে গ্রুপ ডি পেয়েছে। এইখানে উপাচার্য, রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বেআইনিভাবে পিএইচডি করেছেন, সেই পিএইচডি তদন্ত এখনো অবধি কেন হলো না? আমরা একাধিকবার ডেপুটেশন দিয়েছি, আজও ডেপুটেশনের কপি আমি আপনাদের সামনে রাখছি, এটা আমাদের ডেপুটেশনের কপি। তো এই যে ডেপুটেশনগুলো রয়েছে এখানে দেখুন, আমরা একাধিকবার ডেপুটেশন দিয়েছি। অনিল ভুইমালির আমলে যারা পিএইচডি করেছে সব পিএইচডি অবৈধ, সব বাতিল করতে হবে। এখানে 4-5 জন অধ্যাপক এবং সরকারি কর্মকর্তা যারা অবৈধভাবে পিএইচডি করেছেন।
হায় হায়, এই দুর্লভ সরকার হায় হায়।
রায়গঞ্জ থেকে দীপঙ্কর মিত্রের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।